রবিবার জেলায় কাটুয়া দু নম্বর ব্লকে সিঙ্গি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমুল গ্রামে মা দেবাসীন চণ্ডী মাতার পুজো অনুষ্ঠিত হল আপামর বাঙালি যখন শারদীয়ার উৎসবে মেতে তখন আমুল গ্রামে দুর্গাপূজা হয় না প্রতি বছর মাঘ মাসে শুক্লাপক্ষে নবমী তিথিতে দেবাসীন চণ্ডী মাতার পুজোর আয়োজন করা হয় আমুল গ্রামে আশেপাশে গ্রাম থেকে বহু মানুষ আসেন দেবাসীন চণ্ডী মাতার পুজো দিতে আমল গ্রামে দেবাশীন চণ্ডী মাতার পুজো প্রায় পাঁচশো বছরের পুরনো দেবাসীন চণ্ডী মাতার পুজোয় দুটি মূর্তির পাশাপাশি রেখে পুজো করা হয় একটি পুরাতন শিলামূর্তি অপরটি মাটির প্রতিমা দেবাসীন চণ্ডী মাতার মাটির প্রতিমা বিচিত্র ধরনের দেবীর ডান দিকে রয়েছে চারটি হাত ও দিকে ছটি হাত তার মধ্যে ডান দিকের একটি ও দিকে দুটি হাত বড় বাকি সাতটি হাত তুলনামূলক ছোট সপ্তমী থেকে নবমী এই তিন তিথির পুজো শেষ করতে হয় নবমীতেই তবে একদিনের পুজো হলো আচার মেনে উৎসব চলে চার দিনই পুজো উপলক্ষে বসেছে একটি মেলা এই পুজোকে ঘিরে আনন্দে মেতে উঠেছে আমল গ্রামের মানুষেরা চীপণ্ডা এই পুজোকে আশপাশের চারপাশকে ধর্মের মানুষকে সঙ্গে আকর্জিত হয় এবং এই পুজোটা আমাদের ইতিহাস দিয়ে জানা যায় শুরুতে আমরা যেটা শুনেছি প্রায় পাঁচশো বছরের পুরনো পাঁচশো বছর আগে যে মা আছে উনি পেয়ারশিম নালা অর্থাৎ বিল সেই পিলের নাম হচ্ছে পেয়ারশিমে

বাড়ি পূর্ব বর্ধমানে অঞ্চলতির আমুল গ্রামের গ্রামের চন্ডি মাতা এই উপলক্ষে পুজোটা হয় মহানন্দা নবমী উপলক্ষে হয় সরস্বতী পুজোর পাঁচ দিন পরে যে নবমীটা হয় ওই নবমীতে পুজোটা হয় হ্যাঁ বলছি এই পুজো সম্পর্কে কি ইতিহাস আছে বা তা এই পুজো সম্পর্কে ইতিহাস এই মাকে পাওয়া যায় আমাদের গ্রামের পশ্চিম দিকে দাসিল নালা বললে একটা নালা আছে সেই নালায় এক চৌকিদার শব্দটাকে দেখে ওই মাকে মা নিয়ে ও নিয়ে এসে এই অস্ত্র তলায় রেখে দেয় পরবর্তীকালে আটমি রাজা যখন বর্ধমানে কোনো একটা কেসের উপলক্ষে যাচ্ছিলেন উনি এইখানে সেই নিজে দেখে বলেছিলেন যেটি আমি কেসের ডিউটি পাই তাইলে আমি এখানে সমস্ত ব্যবস্থা করব তিনি ওই ডিউটি পাওয়ার পর এই সমস্ত জমিদারি এই জমি জায়গা দিয়ে ঢাক গ্রভিত সমস্ত কিছু এই ব্যবস্থা রাজা করে যান এবং বর্তমানে এখনো পর্যন্ত সে রাজার নামই সম্ভব হয় এই দুর্গা যদি হয় হ্যাঁ নবমীর সমস্ত পুজোটাই হয় নবমীতে দুর্গা পুজোর যে পুজোটা হয় সেই পুজোটাই পুরো দেখা হয় এই দুর্গাপুজো আনন্দ গিয়ে এই গ্রামের মানুষের এই পুজোতে পারে হ্যাঁ এই পুজোতে দুর্গা পুজোর আনন্দটাই পূজা আপনার নাম আমার নাম শিশির চেড়ি